ওই তুই কি করছিস এটা? কি খেলি বল বল।
চাটনি।
চাটনি খেলি? তো চাটনিতে কাটি করতে গেল?
এটা বাড়িতে।
হ্যাঁ, বাইরে থেকে। আর তোর মুখে এসব কি লেগে আছে?
Chocobar ice cream.
কি Chocobar ice cream খেলেই যাবে? বাহ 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 বাহ।
ওরে বাবা, ওরে বাবা, নন্দু তোর জন্য কি এনেছি দেখ, খুশি? ও বাবা কেমন, কি বলতো এটা? গরম গরম জিলিপি, খা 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 খা। হ্যাঁ হাত ধোয়া। ও বাবা কেমন, বাবা। লা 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 লা। এ এই তাকিয়ে দাঁড়া, ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া, আমি দেখাবো তারপরে দেবো। সবসময় খাওয়ার জন্য ব্যতিব্যস্ত ব্যতিব্যস্ত। এই দেখ কেমন, আগে খুলে দি, খুলে দি, দে খুলে দি। ওরে বাবা রে, খুলছে না কেন? এই দেখ কেমন। হ্যাঁ দাঁড়া দাঁড়া, ওরে বাবা দেবে তাই খাবো।
যা বলবে তাই দেবে।
টুনটুনি সরো সরো একটু সরো। আরে কি খাচ্ছি কেমন? ও বাবা খেলি নন্দু,
দারুণ।
দারুণ। ইস রে ইস, দাঁত কাটা বেরিয়েছে খেতে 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 দাঁত কাটা একদম। হ্যাঁ ভালো খেয়েছিস তো? আচ্ছা। ও বাবা, নেনে নেনে দেবো না, নেনে ই নিবি না, এটা আমি খাবো, নিবি না, ফেটে যাবে ফেটে যাবে ফেটে যাবে ফেটে যাবে, আমি খাবো। তুমি দাঁত কটা নাই ভেঙে দেবো, দে এটা আমার, দে। আমি আজকে টাইট করে ধরে রেখেছি, প্রত্যেকদিন টপ করে নিয়ে চলে যায়, দেখো নিয়েই গেল সে। দে না আমি একটু খাই, দিবি দিবি দে আমি খাবো, দে।
এটা তো এটা তো লস্যিতে নেই। কি পেটে পেটে করছে?
হ্যাঁ
হ্যাঁ, পেটে ব্যথা করছে।
কি হয়েছে? পেটে ব্যথা করছে? ও তো ডাক্তার ডাকি। হ্যাঁ নেনে, ডাক্তার বাবু অন্য খুব পেটে ব্যথা করছে, ইঞ্জেকশন দিয়ে দেবো? ঠিক আছে তাহলে পেটে একটা ইঞ্জেকশন দিয়ে দিই।
এ কমেছে, এই তো হাসি বেরিয়ে গেছে, ইঞ্জেকশন দিয়ে হাসি বেরিয়ে গেছে। যা, এই যে আবার লাফাচ্ছে দেখো, একটা ইঞ্জেকশন খেয়ে হাসি বেরিয়ে গেছে, লাফাচ্ছে। যা, কি কি ই ই বা বিছানায় রাখলি, কে দিল এত?
এ দেখো।
হারু দাদু। ও বাবা, হারু দাদু দিয়েছে। খাবি না কিন্তু, এই ধুয়ে খেতে হয়, মুখে দিবি না, ধুয়ে খেতে হয়। আ আ আ আ আ নোংরা খাবা, আমি ছেড়ে খুলে দিচ্ছি ধুয়ে তারপরে। হারু দাদু দিয়েছে, তুমি খুশি?
না, আমার উনি দিয়েছে।
ও বাবা, কি অত বড় বড় হাই কি ভরছিস রে? হাঁগুলোতে অত বড় বড় কি ভরছিস? হ্যাঁ, কি এটা? Chocolate cake? বাবা, উরি বাপরে, তুই আজকে আর ভাত খাবি? খাবি? হ্যাঁ খাবি না? পিঠের ছালগুলো দেখবি ওই কেকের সঙ্গে লেগে গেছে। হ্যাঁ দেখবি, হ্যাঁ ঠিক আছে। বন্ধু, এই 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 টানবি না, আগেই টানবি না। ওই দেখো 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 দেখো, ওই চেরি আর আমসত্ত্ব নিয়ে এসছে খাবে বলে। হ্যাঁ একটুকু তস হয়েছে না। ইস, করমচাগুলো খা খা খা, মিষ্টি মিষ্টি করমচা খা, সেদ্ধ করা মিষ্টি করমচা। কেমন ভালো? খা করমচা আর আম আমসত্ত্ব খা খা খা।
তুমি এটা পরো, নতুন নাইটিটা ফেলে দাও।
নতুন নাইটি ফেলে দেবে? বল, নতুন নাইটি পরো, পুরো নাইটি ফেলে দাও।
আচ্ছা, নিচে গিয়ে বার কর। আর একটা আছে।
জেঠি আমার আমার জেঠিমা বাবু ঘরে, কিরানির ঘরে পুরোনো পুরোনো লাল রঙের নাইটিগুলো পরতো।
ও আমাকে ছাড়তে হবে, ও বাবা নেবে না।
হ্যাঁ
আমি গিয়ে ছাড়তে আর আছে আর একটা।
নন্দু, এটা কে খাবে?
আমি
খেয়ে দেখাও। ও বাবা, ও বাবা, ও বাবা, খেয়ে নাও, ওভাবে ধরে ধরে খাও, ওভাবে ধরে ধরে খাও। খাবে না? ওরে বাবা, এই দেখেছো, আমি জানি তো। খাও খাও খাও। ইসি রে, হাত থেকে পড়বে আমি জানি। খা। নন্দু কি করছো?
এই এইটা এই মেয়েটা গরম পড়েছে তো, ওই জন্য নাড়া করছে।
হ্যাঁ,
হ্যাঁ
এই মেয়ের, আরে এ এ ন্যাড়া হয়ে গেছে।
হ্যাঁ
ও, এর মাথার চুলগুলো ন্যাড়া হয়েই গেছে। বাহ, খুব সুন্দর দেখাচ্ছে। এটা বুঝি তোমার ছেলে?
হ্যাঁ।
ও আচ্ছা, এটা ন্যাড়া হয়ে গেছে।
এই
আর মেয়ের বুঝি ন্যাড়া করছো?
হুম
হ্যাঁ, আমায় ন্যাড়া করো না, আমায় ন্যাড়া করো না। মেয়ে বলছে তো ন্যাড়া করতে না।
না,
এ নন্দু, ই বাবা, এত এগুলো কি নন্দু, এত এগুলো কি এত নন্দু? বল বল। বাড়িতে ছাগল এসেছে? কই তো ছাগল, কই ছাগল? তিতি ছাগল খাবে? আর কে এনেছে ছাগলের খাবার? কে এনেছে নন্দু? ওই যে, এই যে ইনি এনেছে। বাড়িতে এক গাদা শাক নিয়ে এসছে। হ্যাঁ, হুম
হুম হুম
হুম, কি দারুণ খেতে।
কি দারুণ খেতে।
হুম,
হুম
কুলফি আইসক্রিম বন্ধুরা লাগবে? দেবো না, আমি দিচ্ছি। ওই দেখো হাতে লাগালো। এটা বিছানা। হ্যাঁ, তাই মেহেন্দি করছিস? দে দে দে, ভালো করে দে, ভালো করে দে।
নে, এখান থেকে সর, করতে না আমারে আমার করতে দে, নাহলে আমারটাই হবে না, তোরটাই হয়ে যাবে। দুইটাই যে লাগে তাও দেখে নে কিভাবে কিভাবে সবই দেখে ও বসে বসে।
কি খাচ্ছি? কি খাচ্ছি? কেমন ভালো? আমাকে দিবি? দিবি না? একা খাবি? কি বাবা, খাচ্ছে আর টেবিলের ধারে কাছে মেশে লাগাচ্ছে। খা খা খা, ভালো করে খা। এ নন্দু, কি করছি? হ্যাঁ,
জল ভরতে
কুলারে জল ভরতে যাচ্ছি? কুলার ঠেলে নিয়ে নুনিকে সাহায্য করছিস? ও বাবা, কি সুন্দর! যা, অন্ধকার হয়ে গেল। কুলারে জল ভরে সাহায্য করবি নুনিকে? যা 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 যা, নিয়ে যা, নিয়ে যা, সুন্দর করে জলটা ভরবি, ঠিক আছে? ননে রে,
ধরেন আপনি ধরেন পড়ে যাবে, ফেলে দেবেন।
টাকা টাকা আমাদের টাকা। কেমন বাবা, কেমন নন্দু? টাকা টাকা ভালো তো খেতে? বাবা, খা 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 খা, হাতে রাখ, হাতে রাখ। আর না, বসে নে, পড়ে যাবে, বসে নে ওখানে, বসে নে, যা। কই দেখা এবার, বসে বসে দেখা। ই বাবা, ইস রে, আইসক্রিম খাবার মানে পোকা। ও বাবা, কি খাচ্ছি? হ্যাঁ, কথা বলারও সময় নেই। কি খাচ্ছিস বল?
কুলপি কুলপি।
তুমি কানতে কানে শুনতে পাও না?
গুপি গুপি তুমি খারাপ শুনতে পারো না। কেমন লাগছে? কেমন লাগছে? আচ্ছা খাও, কথা বলার যখন সময় নেই, খাও। ও, তুই তিতির হাতে কি খাচ্ছিস? ম্যাগি। তিতির হাতে ম্যাগি তুই ভালো? হ্যাঁ, গরম কেমন লাগছে তোর? তোর গরম কেমন লাগছে? লাগছে না? বীর পালোয়ানের বেটা। তিতির হাতে তাহলে কি খাচ্ছিস?
ম্যাগি।
দিবি আমাকে? ইস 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 ইস। আমায় দিবি? দিবি না? খা, তুই একাই খা। হাতে কি দেখি? উমা, এগুলো কি নন্দু?
এখানে এখানে
কি হবে এগুলো?
তাহলে আমি বানিয়ে
কি সুন্দর! কি হবে নন্দু এগুলো?
না, নাচের দেশে।
নাচের ড্রেসে নাচ করবে? তো চলো নাচের ড্রেসে তোমায় কেমন লাগছে একটু দেখে নি।
চলো।